বন্ধুরা, তো আরেকটি নতুন ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগত জানাই। তো ফাইনালি কিন্তু চকভবানীতে কিন্তু পাওয়ার মিউজিকের 4-4 সেট আপ ফিটিং চলছে। তো চকভবানী পুরো প্রপার যেখানে হাই স্কুল আছে, তো ওইখানেই মাঠে কিন্তু ফিটিং চলছে। তো সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে থাকবে। তো 4-4 সেট আপ এখন বর্তমানে এখন ক্যামেরা অন্ধকার, একটু বোঝা যাচ্ছে না, বাট আমরা মেন ক্যামেরাটা ওটা একটু প্রবলেম আছে, এই জন্য হচ্ছে না। আর ওখানে কিন্তু এই লাইনে আমাদের কিন্তু ভৈরব দাঁড়িয়ে, আমার বাড়ি কিন্তু ভৈরব দাঁড়িয়ে, ওই ভৈরব দাঁড়িয়ে থেকে কিন্তু যাবে পাওয়ারের 4-4। আর ওই দিকে রয়েছে লাভ মিউজিক, আর ওইদিকে রয়েছে মা মনসা প্রোর 4 5 6টা, ঠিক আছে। আরে সরি 8টা আর একে 9টা, মানে 4টে ব্যাস আর 6 ব্যাস আর তোমার 5টে মিট। তো সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো কালকে কিন্তু লাইভে থাকবো, তো আমার বাড়ি এখানেই, তো লাইভে থাকবো, তো তোমরা অবশ্যই দেখতে থাকবে, ঠিক আছে। তো কন্টিনিউ Dj Sc Present বা ফেসবুক পেজে, ইউটিউবেই লাইভ করবো, ঠিক আছে। তো দেখতে থাকবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আয়নে এটাই লিবা, 50 ভিশনটাই লিবা।
আমার তো হয় ইস্পা। ও ও
কত কত?
অত পাইছো?
আমার লেলো করে অত কোনো মোবাইল নিতে পারবো না, লোন চলছে না।
ও
আমি একে যাওয়া চ, তোমার একে যাওয়া চ, হয় পুরুষোত্তমপুর যাওয়া চ, না পুরুষোত্তমপুরে এ হয়নি,
আবার তো পাইছো।
কিচ্ছু না।
আমার এটা
পূর্ব গজল হয়ে যাওয়া চ, পাওয়ার
কি কার চারটে চারটে আমি
4টে আছে না 6টা
বৈতম্বি কারাগারি রাস্তা এটি ঢুকছে পাশাপাশি এলাকা, হ্যাঁ তাই না?
খুলবে। কারা কারা এসে
উগাকে নিয়ে আসতে হবে, একা তো মনে হয় সব যায় না।
কালাকার তো এতে পাই কি কামড়া ভবানী তোকে ভিডিওটা যে করছিল।
হ্যাঁ, এদিকে র্যাকগুলি রয়েছে, এদিকে মেশিন।